এখন আমরা বিতরণ করছি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আপনারা চেনেন তাকে, যে মানব কল্যাণে এগিয়ে এসেছে এবং মানবতার এক শুভাকাঙ্ক্ষী, বড় শুভাকাঙ্ক্ষী, যে মানুষটা কারো দুঃখ কষ্ট দেখে সহ্য করতে পারে না, সে ছুটে বেরিয়ে যায় তার বাড়ি, তাই ঘর দেওয়া, শীতের কাপড় দেওয়া, বিভিন্ন অর্থনৈতিক সহযোগিতা করা, সেটা এটা অনেক এলাকায় এটা বিতরণ করে।
শুধু এখানে নয়, সারা বিভিন্ন প্রতিষ্ঠান।
সেই হলো আমাদের উলিপুর নিবাসী মোহাম্মদ মুজাফফর হোসেন। এই মুজাফফর হোসেন আজকে এখানেও বাদ রাখে নাই, সে এই শিক্ষার্থীদের শীতে কষ্ট পাবে এটা সে অনুভব করতে পেরে সে শিক্ষার্থীদের শীতের পোশাক তাদেরকে দান করছে এবং সবাইকে শীতের পোশাক পরিয়ে দিচ্ছে। আমরা শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে মুজাফফর হোসেন, সে আমরা তো জানি তাকে, সে একজন অভাবী মানুষ ছিল, আল্লাহ সে তাকে আজকে এমন একটা পর্যায়ে নিয়ে এসেছে যে সে মানুষকে এখন সহযোগিতা করে। আল্লাহ তাকে ভবিষ্যতে আরো এইভাবে জনকল্যাণমূলক কর্মকাণ্ড চালিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমরা সেই কামনা করি মহান আল্লাহর কাছে।
আমিন
তো খুবই ভালো লাগছে আজকে নতুন পোশাক পেলো ছাত্ররা, আবার নতুন শীতের কাপড় পেলো। আল্লাহকে কোটি কোটি শুকরিয়া জানাই যে এই ধারাবাহিকতা, এই সাহায্যের হাত যেন সকলেরই এইভাবে সম্প্রসারিত থাকে।
আমিন।
পাশাপাশি আজকে যে আমাদের মাহফিল, সে মাহফিল যেন সুন্দর, সার্থক, সফল হয় এবং সকলের উপস্থিতি থেকে কানায় কানায় ভরে যায়।
সফল
যে মহান উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে আমরা আজকে মাহফিল এর আয়োজন করেছি সেটা যেন সফল হয়, আল্লাহ যেন সফলতা দান করেন, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
এই প্রত্যাশা সবার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ অত্র মাদ্রাসার সম্মানিত সহসভাপতিকে।
ফল ফল নিয়ে।